Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 মানে তৃতীয় শ্রেণীর আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 86 এবং 87। দেখো, এর আগেও কিন্তু class 3 ভিডিও দেওয়া আছে, যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্স থেকে তোমরা লিঙ্কগুলো চেক করে নেবে অবশ্যই। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। কি বলেছে দেখো, মেলায় আনন্দ করি। রিতার আজ খুব মজা, সে আজ বন্ধুর সাথে মেলায় যাবে। তার বাড়ি বর্ধমান জেলার আমাদপুর গ্রামে। তার বাবা তাকে 50 টাকার নোট দিয়েছে, তার টাকাটা খুচরো করা দরকার। কিরকম খুচরো দরকার তাহলে? তাহলে দেখো আমার কাছে আছে কত, 50 টাকা। তাহলে কিরকম ভাবে ভাঙানো যায় দেখো, এখানে ভাঙিয়েছে দুটো 20 টাকা প্লাস 10 টাকা, তাহলে 50 হয়ে গেল। এখানে 5টা 10, এখানে 10টা 5। আর কিভাবে ভাঙানো যায় তোমরা বলো। দেখো এখানে দুটো একটা 20 টাকা, তিনটে 10 টাকা হয়, তিনটে 10 টাকা মানে তাহলে তো সেটাও হলো 50 টাকা হলো। আবার 25টা এখানে যদি 2 টাকা করি তাহলে, বা দুটো 10 টাকা বা চারটে 10 টাকা হলো আর দুটো 5 টাকা, এইভাবে কিন্তু ভাঙাতে পারি। আরো নিয়ম আছে 50টা 1 টাকা, 25টা 2 টাকা, এইভাবে ভাঙাতে পারি। এবার দেখো কি হচ্ছে, রিতার বন্ধু মানবের কাছ থেকে 100 টাকার নোট আছে, তাহলে সে ঠিক করলে খুচরো করবে। তাহলে 100 টাকা কি করে ভাঙানো যায়? এক হচ্ছে দুটো 50 হয়, এক হচ্ছে একটা 50, বাকি হলো 5টা 10, হয়ে গেল 100 টাকা। এখানে দেখো 5টা 20 টাকার নোটেও 100 হয়, হয়ে গেল 100। আবার এখানে কি হয়, একটা 50, দুটো 20, একটা 10, এটাও হয় 100 টাকা। এবার দেখো কি বলেছে, এবার মেলায় রিতা 5 টাকার বাদাম ভাজা, 20 টাকা 50 পয়সার কাচের চুড়ি ও 21 টাকা 50 পয়সার জিলিপি কিনেছে। তাহলে রিতা মোট কত টাকা বাজার করেছে দেখি। তাহলে দেখো 5 টাকার সঙ্গে কত টাকা যোগ করবো, 20 টাকা 50 পয়সা এবং 21 টাকা 50 পয়সা। তাহলে দেখো যোগ করে হচ্ছে মোট 46 টাকা 100 পয়সা, মানে 47 টাকা খরচ করেছে। মানব 10 টাকা 50 পয়সার বাদাম, 25 টাকা 50 পয়সা চীনামাটির রবীন্দ্রনাথ ঠাকুর ও 12 টাকার 50 পয়সার একটি বাঁশি কিনেছে। তাহলে আমরা যোগ করবো, তাহলে 150 পয়সা হয়েছে। তাহলে টাকার ঘরে কত হয়েছে, 5 আর 2 7, 2 আর 2 4। তাহলে এখান থেকে 100 চলে আসলে কি হবে, 48 টাকা এবং 50 পয়সা খরচ করেছে। বাড়ি ফেরার সময় ওরা দুজনে নাগরদোলা চড়েছে, প্রত্যেকের 8 টাকা করে লেগেছে। তাহলে 8 টাকা করে লাগলে তাহলে দেখো তাহলে রীতার ও মানবের কত টাকা লেগে? 4 দুগুণে 16 টাকা। এবার কি বলছে দেখো, বাবা বাজারে গিয়ে 50 টাকা 50 পয়সার মাছ কিনেছে কত? 50 টাকা 50 পয়সা, 20 টাকার আলু, 20 টাকার 50 পয়সার কাঁচা আনাজ কিনেছে। তাহলে মোট কত টাকা দেখো, তাহলে 50 50 যোগ করলে কত হয়ে যাবে? 100 পয়সা। এবার এখানে দেখো 0 5 আর 2 7 আর 2 9, মানে 90 টাকা 100 পয়সা। তাহলে এটা কত হয়ে যাবে? 90 আর 100 টাকা মানে হচ্ছে 100 পয়সা মানে হচ্ছে আমাদের 1 টাকা। তাহলে মোট হয়ে যাবে আমাদের কত? 91 টাকা খরচ করেছে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।